কারণ সামিরা ওদের তো বাইরে বের হতে হবে, হবে না বলেন? তখন আমরা যেখানে পাবো সেখানে গণধোলায় পিটায় মেরে ফেলবো। অনন্যা সোনিয়া, সালমান শাহকে কতটা ভালোবাসি এটা তো বলা বাহুল্য, মানে তাকে অনেক ভালোবাসি। কেন হয়েছে এটা তো আমাদের চেয়ে আপনাদের ভালো জানার কথা, কারণ বিগত তিরিশ বছর ধরে আমরা এর মানে ফেসবুকের মাধ্যমে হোক, গণমাধ্যমে হোক, সরকারের কাছে হোক, ফাইলের পর ফাইল নিয়ে আমাদের কুমকুম মামা, তারপর আমাদের যারা ভক্ত শ্রোতা আছে সবাই এই মানববন্ধনে প্রতি বছরই আমরা একটা না একটা কিছু করার চেষ্টা করি। বাট সামিরা, তারপর আজিজ মোহাম্মদ ভাই, তারা মানে প্রশাসনকে কিনে ফেলেছে। হ্যাঁ, তো প্রশাসন যদি বিক্রি হয়ে যায় তাহলে আমরা জনগণ আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কারণ সামিরা ওদের তো বাইরে বের হতে হবে, হবে না বলেন? তখন আমরা যেখানে পাবো সেখানে গণধোলায় পিটায় মেরে ফেলবো। কত বড় জানোয়ার ও, কত বড় খারাপ হলে একটা ওর জন্যে আমাদের পুরো নারী জাতি কলঙ্ক। সে তার বাসার জানালার পর্দা কিন্তু ছেঁড়া ছিল। আমরা কিন্তু অনেক আলামত পেয়েছি, এত আলামত পাওয়া সত্ত্বেও কেন বিচার করতে পারলো না প্রশাসন? কেন প্রশাসন দুর্বল? আমাদের বাংলাদেশের প্রশাসন এত দুর্বল কেন? আজকে আমরা দেখি রাস্তাঘাটে মানুষ মানুষকে মানে কুপিয়ে মেরে ফেলছে। আমাদের একজন সুপারস্টার মারা গেছেন, তিনি বাংলাদেশের এন্টারটেইনমেন্ট না শুধু, আপনারা কি শুধু এন্টারটেইনমেন্ট হিসাবেই তাকে দেখেছেন? তিনি ভালোবাসার একটা স্থানে ছিলেন, জনগণের হৃদয়ে ছিলেন। আমরা কি করেছি? তাকে তা সে হত্যা হয়েছে। আপনারা প্রেস ক্লাবের তারাও কিছু করতে পারেন নাই, গণমাধ্যমের কোনো কর্মী কিছু করতে পারে নাই। তখনকার তো আমলে এরকম গণমাধ্যম কর্মী ছিলেন না, ছিলেন পত্রিকা, বিভিন্ন পত্রিকার মাধ্যমে বিভিন্ন এগুলি কিন্তু তুলে ধরা হয়েছে, যত আলামত পাওয়া গেছে। বাট সেই আলামত গুলাকে তারা কি কি করতে পারছে? কুমকুম মামা কিন্তু এগুলিকে বাঁধিয়ে রাখছে, তার কলিজার টুকরা চলে গেছে। আগের দিন রাত্রে কথা বলছে, পরের দিন সকালে শুনে সে মৃত। একটা মানুষকে দেখেন, তাকে যখন ঢাকা মেডিকেলের মর্গে যখন নেওয়া হয়, ওরা আগে থেকেই সবকিছু পরিষ্কার। মর্গের দায়িত্বরত যিনি ছিলেন তিনিও বলেছেন কিন্তু তার বিভিন্ন সাক্ষাৎ করে তিনিও কিন্তু ভয় পান নাই। আমরা কেউ ভয় পাই না। আমরা আজিজ মোহাম্মদ ভাইকে চিনি না, আজিজ মোহাম্মদ ভাইয়ের বিচার আমরা চাই, কারণ আজিজ মোহাম্মদ ভাইয়ের আন্ডারে থেকেই এগুলি হয়েছে। চলচ্চিত্র জগৎটা এখনো আজিজ মোহাম্মদ ভাইয়ের আন্ডারেই চলতেছে। আমি একজন কণ্ঠশ্রমিক, আমরা জানি না এই বক্তব্য দেওয়ার পরে আমরাও কখনো আদৌ কোনো সিনেমার কাছে আমরা হাত দিতে পারবো কিনা, পারবো না। আমরা এই আজিজ মোহাম্মদ ভাইকে আমরা দ্রুত, সে যেখানেই থাক, পৃথিবীর যে প্রান্তেই থাক, উনি বাহিরের কান্ট্রিতে যে প্রান্তেই থাক, তাকে আমরা চাই, আমরা জনগণ তাকে আমরা চাই। কারণ প্রশাসন যদি কোনো কিছু না করতে পারে, আমাদের হাতে আমরা আইন তুলে নিব। আমরা যে আলামতগুলো পেয়েছি সেই আলামতের ভিত্তিতে আপনাদের কাছে, প্রশাসনের কাছে, গণমাধ্যম কর্মী আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, সালমান শাহ অনেক তো হইলো, তিরিশটা বছর একটা মা বৃদ্ধ হয়ে গেছে, মামাটা সারাটা জীবন কান্না করতেছে, একটা ভাই ভাইকে দেখেন, আপনার যদি একটা বোন থাকতো আপনার জন্য কান্না করতো, তাই না? এখন সালমান শাহর দুইটা ভাই ছিল, দুইটা ভাই কিন্তু ওরা বন্ধুর মতো চলতে পারতো, তাই না? মিন্টু ভাইয়া এখন আর বলতে পারে না, সে এখন কান্না করে, কথা বলতে গেলে কান্না করে। আমরা যে আলামতগুলো পেয়েছি সেই আলামতের ভিত্তিতে আপনাদের কাছে বিচার চাই। আমরা চাই দ্রুত এই আইনের ব্যবস্থা, মানে যত দ্রুত হোক সামিরাকে, ডনকে, ডন সেদিন কিন্তু বোরকা পরে, ডন বলে আমি ছিলাম না, ডন বোরকা পরে সেদিন গিয়েছিল ইস্কাটন প্লাজায়, সে বাসাটায় তিনি ডন গিয়েছিল। তারপর সামিরা যে একটা কুচু কুচরিত্রের একটা মহিলা, সেটা কিন্তু সালমান শাহ যিনি সহকর্মী ছিল, যিনি সালমান শাহ সবকিছুর মানে দেখাশোনা করতো, ওই ছেলেটা কিন্তু বাসায় গিয়ে দেখতে পাচ্ছে ওকে কিন্তু উলঙ্গ অবস্থায়। তাহলে সেদিন বাসায় গিয়েছিল, ডন ছিল, আজিজ মোহাম্মদ ভাই ছিল, হ্যাঁ, নাকি ওর ওর হাজবেন্ড, ওর যে বর্তমান হাজবেন্ড মোস্তাকও তো এখানে ছিল। কারণ মোস্তাক ওর ওয়াইফের প্রতি একটা ইয়ে ছিল যে ওকে বিয়ে করবো, ওকে মেরে ফেলতে পারলে। আর ডনের একটা আক্ষেপ ছিল সে জীবনে নায়ক নায়ক হতে পারে নাই, নায়কের রোল নিতে পারে নাই, কারণ সালমান শাহকে যদি মেরে ফেলে তাহলে ডন হতে পারবো। মাত্র বারো লক্ষ টাকার বিনিময়ে একটা মানুষের জীবনটা নিয়ে নিল। তাহলে আমরা সব জনগণ মিলেই এটার বিচার করব যদি এই প্রশাসন কোনো কিছু না করতে পারে।